পাবলিক বেশি। ওইসা কিরে, কাঠি টুকরা করিয়া লাইছে। কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সামনে এক নতুন একটি গেম নিয়ে আছি। আজকে আমরা অনেক দিন পরে একটা গেম খেলবো। আমরা এতদিন একটু ব্যস্ত থাকার কারণে তোমাদের সাথে সময় কাটাতে পারিনি, তো আজকে আমরা এভাবে সময় আজকে আমরা গেম খেলবো। এ তুমি কেটা? হ্যাঁ আসো আমার পিছু পিছু। এটা হচ্ছে একটা আইকিউ গেম, যেখানে তোমাকে আইকিউ ইউজ করে সব কাজ করতে হবে। তো আমরা চলো এখানে প্রথমে আমাদেরকে লাল বাটনটা প্রেস করে নিচে নামতে হবে। এর আগেই নামান যাবে, আর তুমি আবার উপর উঠতেছো কেন? এই ছেলে এদিকে, কাম টু ড্যাডি ইয়াংকে, তাড়াতাড়ি আসো। যারা যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে আসো। আর চলো আমরা একটা বিজ্ঞাপন দেখে আসি।
গাইস, এটা হচ্ছে তোমাদের দোয়ায় আমি একটা ছোট্ট বিজনেস স্টার্ট করেছি। এটা হচ্ছে আমাদের ফেসবুক page জেন্ট ওভেন। এখানে আমরা সকল ধরনের ছেলেদের আইটেম, বর্তমানে আমরা খালি ড্রপ শোল্ডারই বেচে যাচ্ছি। আমরা এখানে আমাদের কাছে তুমি অনেক সুন্দর সুন্দর না আকর্ষণীয় ডিজাইনের ড্রপ শোল্ডার পেয়ে যাবে, যেগুলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার। তোমরা এখানে সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার পেয়ে যাবে। তো যারা যারা ড্রপ শোল্ডার আগ্রহী, কিনতে আগ্রহী, তারা এক্ষুনি আমাদের এই পেজে ফলো দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করো। লিঙ্ক বা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া হবে।
তো আমরা এখন এখান থেকে এভাবে যাব। এখানে আমাদেরকে প্রথমে রেড এটা ক্লিক করতে হবে। তো রেড এটা ক্লিক করে আমরা কোথায় নিয়ে আসছে? Now press the red button. আবার করতে হবে, আবার রেড বাটন প্রেস করে আমি উপরে যাব। আমি একা থাকতে চাই না, এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। সবসময় রেড বাটন প্রেস করতে হবে। Remember you hit the red button, তার মানে রেড বাটনেই প্রেস করতে হবে। Good luck. ও মারে, এখানে তো লেজার দিয়ে ভরাই রাখছে। এই ছাঙ্কু মাঙ্কু আমি একটা পার্ট দিব। ও মারে, ওই রে মরে গেছে। আবার করতে হবে। এটা এটা তো ডেঞ্জারাসই না। তো এখানে আরো পাবলিক আছে। এ ভাই, এ ভাই, আমি মরতে চাই না। আরে আবার গেছি গিয়া, আবার করতে হবে। খারা খারা, এটা এখানে তো আমাকে এখানে অনেক শুরুতেই মরি যাই। এবার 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 সাবধান, সাবধানতা অবলম্বন করা স্বাস্থ্যের জন্য ভালো। সাবধানতা। আমি এত আগে যাব না, কারণ এখানে পাবলিক বেশি। ওইসা কিরে, কাঠি টুকরা করিয়া লাগছে। এখান দিয়ে আমার খেয়াল করতে হবে, বহুত কিছু খেয়াল করতে হবে। তো লাভ দাও একটা। ও ভাই বাঁচে গেছি, মারিস না, বাঁচে গেছি। এবার আরেকটা, আরেকটা, লাস্ট লাস্ট। ইয়া ব্রো, এবার রেডটা ক্লিক করে দাও। এবার কোথায়? এবার আমরা আইকিউ আমার আট হয়ে গেছে। এখানে কি করতে হবে? এখানে এখানে কি করতে হবে যে, ওমা কিরে, আরে হুট করে লাফ মারি। ওইসা কিরে, কি সুন্দর। ও ভাই সাব, এখানে কি করতে হবে আমাদেরকে? দেখি একটা ফাইভ এর কাছে যাই।
এই কাছে তো কিছু যাওয়া যাচ্ছে না, তো এখানে কিছু করা যাবে। এখানে এই ফাইভ না, এখানেও তো কিছু করা যাচ্ছে। তো এখানে না, এখানেও তো কিছু করা যায়। বক্স টক্স বক্স টক্স ঠেলা যায়। হ্যাঁ, তাহলে ঠেলি যদি উপরে উঠি, ও মা রে কি সুন্দর। ওখানে যে আমাকে রেড বক্সটা ইয়ে করতে হবে। আমাকে ওই সাইডে কিভাবে যাবো? এখান থেকে বক্সটা ধাক্কা মেরে ফালাই। এ আমি পড়ে গেছি। আর একটু যা, এবার উঠ যা, সাব্বাস, তুইও উঠ যা। ও এক লাফে উঠে গেছি ভাইয়া। এই তো এবার এখানে ক্লিক করে দিয়েছি। তো আমাদের এখানে এটাও শেষ। এখানে ও এ তো আমার আগে গেছে। এটা কি? এটা কিছু না, আমি জানি না। আমি এদিক দিয়ে যাবো। এত কিরে, ওদিকে তো যাওয়াই যাচ্ছে না। এটা কি? আর মাঝখানে এই পাজল সলভ করতে হবে। ওই যে এখানে পাজলস, আমাকে পাজলসটা সলভ করতে হবে। চাও না পাজলস, হ্যাঁ এটা কিভাবে সলভ করে? এখান দিয়ে তো হয়েছে, এখান দিয়ে হয়েছে, এখান দিয়ে হয়েছে, এবার এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে কিরকম এরকম মনে হয়। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এভাবে করে আমাদেরকে পাজলস গুলো সলভ করতে হবে। এর চেহারাটা কে, মানুষটা কে, হ্যাঁ আমি চিনতে পারছি না যে। আচ্ছা যাই হোক, এটা আমরা যে ইয়ে বা ইয়ে করে ফেলি। এই তো শেষ। ইয়া ব্রো, পাজলস তো কমপ্লিট মনে হচ্ছে। Yeah yeah complete bro, yeah. এবার আমরা রেড বাটনটা ক্লিক করে দিই। তো আমাদের এবার শেষ। সেটা আমার আমাদের আমাদের আইকিউ লেভেল চোদ্দ হয়ে গেছে। তো এটা কি, এটা একটা কার্পেটের মতো লাগতেছে। কার্পেটে এত ধারালো ধারালো, ওমা, এমনি কার্পেটের উপরে গেলে কিছুই তো কিছুই তো হয় না। তাহলে কি এই কার্পেটের ভিতরে কোনো ইয়া আছে? কার্পেটের ভিতরে কিছু আসছে? মাম্মা দেখি দেখি দেখি, কিছুই তো দেখছি না। তাহলে এটা কার্পেটটা কিসের জন্য? দেখি এখানে একটা লাফ মারলি তাও কিছু হচ্ছে না। এখানে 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 কিছু একটা দেখছি। এই তো চোরারা রেড বাটন লুকায় রাখে। হ্যাঁ হ্যাঁ মারি দিছি। এবার আমরা এটা কি, এটা কি? ওমা, এ কিরে আস্তে আস্তে, কিরে আস্তে আস্তে যাচ্ছে কেন আমি? হ্যাঁ, what is the reason for আস্তে আস্তে যাওয়া? পুরোই তো টাস খাওয়া। আর এখানে কি করতে হবে? এগুলো খাইতে হবে যে। ওইসা রেড বাটন এটার ভেতরে ঢুকে রাখছে, কত বড় ইয়া। আরে এগুলো তো কত ছোট ছোট, এগুলো তো বাচ্চাদের ইনভার্টেড কনস্টল। আরে ওদিকে কি রে, এখানে দেখি হাঁটা চলা সব উল্টা।
এখানে হাঁটা চলা তো সব উল্টা। আমি তো এভাবে হাঁটতেছি, আমি তো কত বড় চোরা। ও ভাই একটুর জন্য পড়ে যেতাম। হাঁটতে থাকো, হাঁটতে থাকো। এই আমরা এসে গেছি, আবার সবুজ বাটন দিয়ে দেবো। এখানে আমরা তো ওইটাতে জয়স্টিক উল্টা ছিল, তো এখানে আমাদেরকে প্রথমে এখানে হ্যান্ডেলটা টানতে হবে। হ্যান্ডেলটা টান দিয়েছি। ওমা, এটা কি লাফ মারে যেতে হবে? ওইসা এটা কি? ও এটা ওই যে স্কোয়াড গেমটার মতো। এখানে প্রথমে নীল বলছে, তো নীলে আমাদেরকে যেতে হবে। এবার কি বলছে? এবারও নীল। ওইসা কিরে, সবুজ নীল বলি আবার সবুজ বলছে। চোরা, পুরো চোরা। ও ভাই কি সুন্দর। দেখি এখানে কি বলছে, রেড। একবার এক একটা গাছ কে ভাই, কি রে, এ তো সাংঘাতিকই না। ওমা, এত দিতে যাইতেছে, কি সুন্দর। ওমা, এবার কথা ভাইয়া তুমি আগে যাও, তুমি লেডি বয়েজ ফার্স্ট, তুমি আগে যাও। ইয়া ব্রো, এটা ডেঞ্জারাস ছিল। তাহলে এরা ওই স্যার, এটাও ডেঞ্জারাস হয়ে গেছে। এটা কেমনে খেলে এটা, কি তো ডেঞ্জারাস পাবলিকই না। ও ওখানে তো শো করছে লাল। এ রে আর দেখাইতেছে না। এবার হলুদ। আরে হলুদ হয় নাই। ওখানে কালার গুলো আরো আগে দেখা ফেলছে যে এই কালার গুলোতে পার করতে হবে। তাই প্রথমে কি নীল লাল সবুজ, নীল লাল সবুজ, নীল, এরপরে লাল, এরপরে সবুজ। ইয়া ব্রো, পার করে ফেলেছে নীল লাল সবুজ। ঠিক আছে ভাইদের আইকিউ লেভেল বাইশ হয়ে গেছে। এটা কি? উমা, এখানে কিছু একটা তো হইব। আমার নির্ঘাত আমি যেতে থাকি। উমা, গুলি করে দিছে। এ তো ইয়া স্কোয়াড গেমের মতো। এখানে সবুজ হলে যেতে হবে, এরপরে রেড হলে আর যাওয়া যাবে না। কিরে, ওরে গুলি মারে না কা? এরকম ধরনের সিস্টেম। আমারে ঠিকই গুলি মারে। কি সুন্দর, কি সুন্দর। এগুলো তো চিটিং, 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 এগুলো পুরো চিটিং, নির্ঘাত চিটিং। এরকম ধরনের চিটিং এগুলো। হ্যাঁ, আমি গেলে তখন গুলি মারো, আর এখন কিছু করো না। আল্লাহ, একটু লড়ছি যে ভাই, আবার শুরু থেকে খেলতে হবে। এটা কি? দাঁড়া, তো করে চোদ্দ গোষ্ঠী ফাড়াই দিমু। ওরে এতারে কিছু করতেছে না, আর আমার এখানে গিয়ে এরকম করতেছে। এ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি বারবার শুধু মাই, চলো চলো চলো, সবুজ হয়ে গেছে। টাস টুস, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আবার আবার এই গুলি করে খা শালার ফুতে শালা গুলি করে খালি। এ আবার চলো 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 চলো। ভাই না না, কোনো রিস্ক নেওয়া যাবে না। আবার চলো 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 চলো। ভাই ভাই এত তাড়াতাড়ি যেছে, তাড়াতাড়ি বেশি তাড়াতাড়ি হচ্ছে। কিরে লাল এতক্ষণ ধরে কা? Cheating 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 cheating. ভাই একটুর জন্য বেঁচে গেছি, হয়ে গেছে। তো আমরা আমাদের নেক্সট পজিশনে আসছি। এখানে কি কি করতে হবে? এখানে লাফ মারি যাইতে হবে, লাফ মেরে দে। এটা ইজি, এগুলো তো বাচ্চাদেরই না গেম। আমাদেরকে এটা টানতে হবে। এরপরে কি পাবো? টানিতে দিছি তো, ভিতরে কি কিছু দেখায় না গায়ে। এখানে কি করবো তাহলে? মা ওখানে আবার লাল বাতিটা কবে এলো? আবার যেতে হবে কি? এটা কোন ধরনের গেম? আবার ফিরে যেতে হবে? আল্লাহ, একটুর জন্য ধরো আবার খেলতে হবে। চলো এই লাল বাতিটা জ্বালানোর জন্য আমাদেরকে লাফ মেরে মেরে যেতে হবে। আবার চলো, আবার এই আ, আবার পড়ে গেছি। ধরো এটা তো ডেঞ্জারাস গেমই না, কন্ট্রোল করা একটু কষ্টকর। এখানে আমাদের এই Roblox-এ হাজারের বেশি গেম থাকে, বিভিন্ন পাজলস গেম, অনেক সুন্দর সুন্দর ক্রিয়েটিভ ক্রিয়েটিভ গেম থাকে। তো তোমরা পরবর্তীতে কি গেম খেলবো কমেন্ট বক্সে জানিয়ে দিও। Roblox খেলতে বললে Roblox খেলবো। তো চলো আমরা আগে এখানে এটা শেষ করে ফেলি। এখানে একটা লাফ মারি দিব, শেষ। এবার আমরা এটা ক্লিক করে দিয়েছি। আমরা এবার তেরোটা ইয়ে শেষ করা শেষ। এখানে কি করতে হবে আমাদেরকে? আমি এখানে কিছু পাজলস দেখতেছি, তো কোনটা কোনখানে বসাবো, কীভাবে সরাবো নাকি? ওরে সুন্দর, সরাই দে, সরাই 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 বসাই দে। এরপরে লালটা ওখানে বসবে। এগুলো কি বাচ্চাদের গেমে? বাচ্চাদের গেমগুলো আমাকে দেয়, কত বড় সাহস। দেখি বসাই দাও। বসছে নি? বসছে তো মনে হয়। তো এবার নীলটা বসাই দিই। ওইসা, আরে যা যা যা, গাড়ি যা যা, গাড়ি যাইতেছে না। আরে যা যা ভাইয়া, ওই যা। কিরে আমি ওইটা ক্লিক করছি আর আমার মারি ফেলছে। এরকম ধরনের না ইনসাফ, এগুলো তো বেইমানি। আরে চল না, গাড়ি চলে না।
একটা ফালাইছি, তো এটা আগে ঠিক করে ফেলি। সুন্দর করে যাও, সুন্দর করে। আরে যাস না, গেছে। এবার রেডের পালা। রেড বাবা যে চলে যাও সুন্দর করে, সুন্দর সুন্দর করে যাও, ভালো করে দেওয়াই ভালো। এখান থেকে আমাদেরকে নীলটা দিতে হবে, নীলটা। আরে ভাই আমি ভুলেও আর ওইটা ক্লিক করবো না, এটা ক্লিক করি আমার যত সব বিপদ হয়েছে। আরে ভাই তুই বাইরো, বাইরস না কিরে, এটা বাইরে না যা, শাসো না, এটা বাইরে হইতেছে না। ধরারও তো সিস্টেম নাই যে বাইর করবো। দেখো না এটা কি ধরনের, এটা তো পুরা নাইনসাফি। তাহলে মরে যাই, এখন কিছু করার নাই। আরে হাত পা সব কাড়ি ফেলে ডাইরেক্ট ধাপ পাস করি। এবার তার এবার দেখাচ্ছি তো করে। এখান থেকে আমরা এই নীল সবুজটা ফালাই দিই, সবুজটা এবার তোর গন্তব্যস্থলে, আরে গন্তব্যস্থলে যা তাড়াতাড়ি, গেছে। এবার নীলটারে গন্তব্যস্থলে দিয়েই যা যা, সাবাস। এবার হলুদটারে দিয়ে ওই কোনা গাছটা আটকানো যাবে না, কোনা গাছটা পরে না হলে আটকে যাবে। তা আমরা আর বেশি বেশিক্ষণ টাইম নিব না, আমরা এখানেই শেষ করে দেবো এটা, কারণ এগুলো এগুলো পাজলস অনেক বড়, এগুলো এতক্ষণ করা যায় না। দেখি আমরা এটাকে, আরে ভাই তাড়াতাড়ি চল, শাসো না, আরে চল চল চল, গাড়ি চলে, গাড়ি চলে না, চলে না, চলে না, শাসো না, এ হয়ে গেছে। এবার তো বাটন খুলে যা, কিরে খুলে না গা। এবার তো এবার ক্লিক করতে হবে, এই সাবাস। এবার এটা মারি দিই, লাল বাটন ক্লিক করে না, হয়েছে। দেখি এটা কি, ওমা এখানে তো আমাদের একজন চলে এসছে আগে থেকে। তো এখানে কি করতে হবে আমাদেরকে, গুলি করতে হবে কিছু। দেখি এখানে তো কিছু বুঝতেছি না। আমাদেরকে প্রথমে এটা ক্লিক করতে বলছে, wait, okay wait, I am waiting for you, what is the problem, waiting বলতেছে আমাকে। হ্যাঁ ওয়েট তো করতেই আছে, আর কতক্ষণ ওয়েট। হ্যাঁ আমাকে ও কমেন্ট করছে যে ওয়েট করো, তো আমি তো ওয়েটিং এ তো টু স্লো মানে কি, কিসের স্লো? আচ্ছা হ্যালো, তো গাইজ আজকে ভিডিও পর্যন্তই থাক, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, পরে তোমরা বিরক্ত করবা হয়ে যাবো। পরবর্তীতে কি গেম খেলবো কমেন্ট বক্সে জানিয়ে দিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।